রেসিপিটা দেখতে দেখতে বাসায় তৈরি করে ফেললাম। অসম্ভব মজার রেসিপি। আমি সবসময় খেয়াল করি যে এই রেসিপিটা কিভাবে তৈরি করে, না জানি কতটা ঝামেলা। আসলে একদমই সহজভাবে তৈরি করেছি, একদম ঝামেলাবিহীন। কিভাবে আমি খাজাটা তৈরি করেছি আপনাদের সাথে সেটা শেয়ার করব। একটা খাজা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটুকু সফট এবং মুচমুচে হয়েছে। একটা লেয়ার একদম কাগজের মতো হয়েছে। আমি হাত দিয়ে একটু উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা লেয়ার একদম ক্রিস্পি হয়েছে, আর শিরা প্রত্যেকটা লেয়ারে লেয়ারে প্রবেশ করবে। একদম পারফেক্টভাবে দোকানের মতো কিভাবে খাজাটা তৈরি করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এইখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ মেপে তেল দিয়ে দিয়েছি। পরিমাণটা ঠিক রেখে যদি আপনি এই খাজাগুলো তৈরি করেন একদম পারফেক্টভাবে খাজা তৈরি করতে পারবেন, একদম দোকানের মতো হয়েছে। আর এ দেখেন আমি খুব ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটু হাতে চেপ দিয়ে চাপ দিলে যদি এরকম বেড়ে যায়, পরে আবার হাত দিয়ে চাপ দিলে আবার আগের অবস্থায় ফিরে আসে, তখন বুঝবেন যে তেলটা আপনার পারফেক্ট হয়েছে। এভাবে একটু নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটু বানিয়ে নিব। আমরা পরোটার জন্য যেভাবে ডো তৈরি করি ওরকম, কিন্তু ডোটা বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না, পারফেক্ট do তৈরি করে কাপ পরিমাণ পানি নিয়েছি, সেখানে হাফ কাপের চেয়ে একটু সামান্য হাফ কাপের অর্ধেক পানি আমার লেগেছে, অর্ধেকের চেয়ে একটু বেশি পানি লেগেছে। বেশি পানি দিবেন যেন পানিটা বেশিও না হয়ে যায়, কমও না হয়ে যায়। পারফেক্টভাবে ডোটা তৈরি করে নিতে পারলে আপনার খাজাগুলো পারফেক্টভাবে হবে। এখন আমি এই পর্যায়ে ডোটাকে ঢাকনা দিয়ে রেখে আমি এখন খাজাটা তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাথে যে কাপে মেপেছি পরিমাণ পানি নিয়েছি, দুটো এলাচ দিয়ে দিয়েছি থেতো করে ফ্লেভারের জন্য। দিয়ে নেড়ে চেড়ে চিনিটা যখন গলে আসবে চুলাতে দিয়ে নেড়ে ছেড়ে যখন ফুটে আসবে 2 মিনিট থেকে 3 মিনিট পর্যন্ত জাল দিয়ে নেব। এখানে আমি কোনো প্রকার একতারমা, এখানে যেন শিরাটা যেন ঠান্ডা হয়ে যায়, যেন চিটচিটে না হয়, সেই জন্য আমি একটু টোটাল 1 টেবিল চামচের মতো লেবুর রস হবে দিয়ে মিশিয়ে ফুটিয়ে তুলে আমি 2 মিনিট নেওয়ার পরে আমার শিরাটা একদমই রেডি হয়ে যাবে। দেখেন আমার শিরাটা রেডি। এখন ঢাকনি দিয়ে ডেকে রেখে দিব। এ পর্যায়ে ডোটা রেখেছি, ওইটা সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট রেস্টে রাখলে হবে। যে আমি শিরাটা তৈরি করতে যতক্ষণ সময় লেগেছে সেম সময় রেস্টে রেখেছি, বেশি সময় রাখি না, বেশি কম সময় রাখি না। এখন এই ডোটাকে একটু মথে নিয়ে একটা অংশে ভাগ করে নিব। প্রত্যেকটা অংশ যেন সমান থাকে, তাহলে প্রত্যেকটা রুটি সমানভাবে হবে। অংশগুলো সমান করে আমি 5টা ডো তৈরি করে দিয়ে আমি একটু রুটি বেলে নেব। রুটিগুলো চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে। আপনি যখন ডোটা তৈরি করবেন সম্পূর্ণ তখন বুঝতে পারবেন কতটুকু ডোয়ের মধ্যে আমি 5টা ডো তৈরি করে নিয়েছি। এর মধ্যে আপনার 5টা রুটি তৈরি করব। রুটিটা পাতলা করে তৈরি করেছি, এরকম আমার 5টা রুটি তৈরি করা হয়ে গেছে। এই রুটি আমি একটু একটু তেল দিয়ে, আমরা পরোটা যেভাবে উপরে একটু তেল দিয়ে আটা ছিটিয়ে দিই, ওরকম আমি একটু তেল দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। ছিটিয়ে দিয়ে তেলটা পুরো রুটিতে মেখে ছিটিয়ে দিয়ে একটা একটা করে আমি রুটি দিয়ে তার প্রত্যেকটা রুটি দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে একটা একটা করে প্রত্যেকটা 5টা রুটি আমি একই সাথে বসিয়ে নেব। এই জন্য 5টা রুটি যেন সমান হয় সেদিকে খেয়াল রাখবেন। আর প্রত্যেকটা লেয়ারে কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার না দিলে আপনার প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা হবে না, আর তো পারফেক্ট খাস্তা তৈরি হবে না। এভাবে প্রত্যেকটা রুটির মধ্যে আমি তেল দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে লেয়ারটা তৈরি করে নিয়েছি। তারপরে হাত দিয়ে চেপে রুটিগুলো একটা বেলুনের সাহায্যে আমি একটু বেলে নিব, যেন প্রত্যেকটা একটার সাথে আটকে যায়, একটা যেন আলাদা না হয়। এ পর্যায়ে উপরে যে লেয়ারটা ওইটার মধ্যে সেমভাবে আমি আবারও একটু তেল দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে একটু রোলের শেপ করে চেপে চেপে, অবশ্য হাত দিয়ে চেপে চেপে করা অংশ না থাকে, চেপে লাস্টের যে অংশটা রয়েছে ওইটাতে একটু পানি দিয়ে আমি সিল করে নিব। খুব ভালোভাবে পানি দিয়ে সিল করে নেবেন যেন অংশগুলোকে গোল গোল শেপ করে যখন কেটে নিই জয়েন্ট অংশটা খুলে না যায়। তেলে দিলে অনেক সময় এটা খুলে যায়, তাই সিল করার সময় পানি দিয়ে খুব ভালো করে সিল করে নিতে হবে। দেখেন তারপরে আমি একটা একটা অংশ টুকরো করে কেটে নিয়েছি গোল করে। আপনারা দেখে কাজটা বুঝে নিতে হবে আমি কিভাবে কাজটা তৈরি করেছি। দেখেন আমার একটা লেয়ার খুলে গিয়েছে, আমি একটু পানি দিয়ে আবারও সিল করে নিয়েছি। প্রত্যেকটা অংশকে কেটে আমি আলাদা করে নিয়ে আমি এখন কিভাবে আমি খাজাটা তৈরি করেছি এটা দেখিয়ে দিচ্ছি। একটা এরকম হাতের সাহায্যে খুব আলতো পাটকে একটু চেপে ধরে তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু বেলে নিব। বেশি পাতলাও করা লাগবে না, একটু আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে তৈরি করেছি। কর্নফ্লাওয়ার দিয়ে একটু দুই সাইড থেকে বেলে একটু মিডিয়াম পাতলা করে আমি দেখিয়ে দিচ্ছি। একদম সামনে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। তাই আমি সবগুলো আমার পিঠা এভাবে সেমভাবে আমি তৈরি করে নিয়েছি। একদম তৈরি করা সহজ, তৈরি করা করতে পারবেন। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে তেলটা গরম হতে দিই। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে, আর চুলার তাপটা অবশ্যই মিডিয়াম হিটে রেখে তেলটা খুব ভালোভাবে গরম করে লেয়ারটা কালার চলে আসবে, আর ভিতরের লেয়ারটা নরম থাকবে একদম। তেলটা একটু ভালোভাবে লো হিটে রেখে একটা একটা করে পিঠা দিয়ে আমি ভেজে নিব। পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফুলে উঠবে না, কয়েক 30 থেকে 15টার মধ্যে সময় লাগবে একটু বেশি তুলতে, বেশি উঠতে। দেখেন আমার উপরে দুইটা বেশি উঠেছে, নিচেরটা পরবর্তীতে দিয়েছি, এই জন্য একটু কিছুক্ষণ খেয়াল করলে দেখবেন এটা একদমই ফুলে বেশি উঠেছে।
এখন খুব ভালো পারবেন যে প্রত্যেকটা লেয়ার কিন্তু আমার বোঝা যাচ্ছে আলাদা আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু আমার জয়েন্টগুলো খুলছে না। এই জন্য জয়েন্ট দিবেন, সিল করে দিবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে ক্রিস্পি করে আপনি আপনার কালার করে ভেজে নিতে পারেন। আর পিঠাটা যখন তুলে নেবেন, খাজাগুলো যখন তুলে নেবেন তখন পারবেন একদমই পাতলা হয়ে যায়, প্রত্যেকটা লেয়ার খুলে যায়, একদম ভাজা ভাজা যখন পারফেক্টভাবে হয়ে যায় প্রত্যেকটা অনেকটুকু কমে যায়, একদম মুচমুচে হয়ে যায়, একদম পাতলা হয়ে যায়, তখনই বুঝবেন পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেন দিয়েছি আমি একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে আর প্রত্যেক আমার ক্রিস্পি হয়ে গেছে, একটু সফট হয়নি ভিতরের অংশটা। একই তাপে মিডিয়াম টু আমি আচ্ছা তৈরি করে নিয়েছি।
একটা দি পদ।
আমার কাছে প্রথমে কঠিন মনে হলেও যখন তখন মনে হয়েছিল একদম সহজ খাজাটা তৈরি করে আপনারা কিন্তু শুকনোভাবে স্টোর করে রাখতে পারেন সপ্তাহ পর্যন্ত। আর যখন শিরাতে দিব তখন কিন্তু আপনি স্টোর করতে পারবেন না, শিরাতে দিয়ে খেয়ে ফেলতে হবে, এটা একটু রেখে দিতে পারবেন না। আমি যে শিরাটা তৈরি করেছি এখন একটা পিঠা চুবিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সাথে সাথে তুলে নিয়েছি। শিরাতে চুবিয়ে রাখবে, পুরোটো একদম ভরপুর শিরে ভরে যাবে, প্রত্যেকটা লেয়ার যেহেতু ফাঁকা ফাঁকা থাকে। আমি একটা একটা করে প্রত্যেকটা পিঠা শিরার মধ্যে চুবিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভিজিয়েছি। আমি যেভাবে ভিজাচ্ছি কিন্তু প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু শিরা ঢুকেছে। পিঠা আমার শিরাতে দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা রেখে দিচ্ছি, লেয়ারগুলো কত আলাদা আলাদাভাবে হয়ে গেছে সেটা একদমই সামনে থেকে এভাবে আপনার তৈরি করে নিতে পারেন পারফেক্টভাবে দোকানের মতো খাজা। একটা খাজা দেখেন কত শিরায় ভরপুর হয়ে গিয়েছে, একদম হাতে দিলে ভেঙে যাচ্ছে, একদম সফট মানে মুচমুচে হয়েছে আর প্রত্যেকটা লেয়ার কাগজের চেয়েও পাতলা হয়ে তৈরি করে যদি এভাবে স্টেপগুলো ফলো করে তৈরি করেন আপনিও পারবেন পারফেক্টভাবে এই করতে, একদম মুচমুচে খাজা। আশা করছি সবার কাছে আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।